কসবা গণধর্ষণ কাণ্ডে আগেই কালীঘাটের কাকুর ভাইপোর সঙ্গে প্রধান অভিযুক্ত মনোজিৎ মিশ্রের ছবি প্রকাশ করেছিলেন তিনি। এবার ওই ঘটনার দায় সরাসরি ভাইপো গ্যাংকে কাঠগড়ায় তুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন পূর্ব মেদিনীপুরের ময়নায় কন্যা সম্মান যাত্রায় অংশগ্রহণের পর জনসভায় তিনি বলেন, সব হিসাব গোলমাল করে দিয়েছে ভাইপো গ্যাং। রাজনৈতিক মহলের একাংশের মতে, মনোজিৎ যে ভাইপো গ্যাংয়ের সদস্য তার প্রমাণ জ্বলজ্বল করছে কসবার ল কলেজের দেওয়ালেই। এদিন শুভেন্দুবাবু বলেন, এসেছিলেন দীঘাতে, ভেবেছিলেন ক্রেডিট নেব। রাস্তার পাশে মুসলমানদের দাঁড় করিয়েছেন, স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের জোর করে নিয়ে গেছেন, স্কুলের বাচ্চাদের জোর করে দাঁড় করিয়েছেন, পুলিশরা নিয়ে গেছে, খুব আনন্দে যাচ্ছিলেন। আপনার সব হিসাব গোলমাল করে দিয়েছে ভাইপো গ্যাং। কসবার ল কলেজের মনোজিৎ, আপনি পরীকি মরি করে ছুটে পালিয়েছেন, আপনার রথের চাকাও গড়ায়নি, নারকেলও ফাটেনি। কসবা কাণ্ড প্রকাশ্যে আসতেই দেখা যায় ল কলেজের মূল ফটকের সামনে পাঁচিলে লেখা রয়েছে, মনোজিৎ দাদা is in our heart, তার নিচে লেখা টিম MM। রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশ বলছে, ঠিক এই রকমভাবে রাজ্যের এক সাংসদের জনসভায় টিম এবি লেখা পোস্টার দেখা যায় অনেক জায়গায়। এমনকি জনৈক ভাইপোর সঙ্গে অভিযুক্ত মনোজিতের ছবি ঘুরছে সোশ্যাল মিডিয়ায়। সেই ছবির সত্যতা এখনও চ্যালেঞ্জ করেননি কেউ। ফলে শুভেন্দুবাবুর দাবি অনুসারে মনোজিতের সঙ্গে ভাইপো গ্যাংয়ের যোগাযোগ অস্বাভাবিক নয় বলেই মনে করছেন অনেকে। পাশাপাশি সাউথ ক্যালকাটা ল কলেজের ধর্ষণের ঘটনায় মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্রের আইনজীবী দাবি করলেন, তার মক্কেলকে ফাঁসানো হয়েছে। নির্যাতিতা ছাত্রী মিথ্যে অভিযোগ করেছেন বলেও দাবি করেন মনোজিতের আইনজীবী। তার দাবি, মনোজিতের ঘাড়ে লাভ বাইট দেখতে পাওয়া গিয়েছে, আর লাভ বাইটের অর্থ কী সেটা অন্যদের বুঝে নেওয়ার পরামর্শ দিয়েছেন মনোজিতের আইনজীবী। মঙ্গলবার আদালতের বাইরে কুখ্যাত মনোজিতের আইনজীবী বলেন, এখনও পর্যন্ত আপনারা শুধু এক চোখে দেখে এসেছেন, আপনারা দুটো চোখ খুলে দেখুন, আইনজীবী হতে হবে না। এফআইআরের কপি দেখলেই বোঝা যাবে এটা একটা ষড়যন্ত্র, একে ফাঁসানো হয়েছে। সেই সঙ্গে মনোজিতের আইনজীবী বলেন, প্রসিকিউশন এই খবর দিচ্ছে যে গায়ে আঁচড় পাওয়া গিয়েছে। প্রসিকিউশন কি এই কথাটা বলেছে যে তার ঘাড়ে একটা লাভ বাইট পাওয়া গিয়েছে? যদি রেপ হয় তাহলে কোনো দিন লাভ বাইট পাওয়া যায় না। আমি মক্কেলের সঙ্গে দেখা করে এসে সেটা বলছি। গত 25শে জুন রাতে সাউথ ক্যালকাটা ল কলেজে এক ছাত্রীকে ধর্ষণেরই অভিযোগ ওঠে। সেই ঘটনায় মূল অভিযুক্ত হিসেবে মনোজিতের নাম উঠে আসে। সেই সময় ঘটনাস্থলে জৈব আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায়ও ছিল বলে অভিযোগ উঠেছে। নিরাপত্তারক্ষী সহ চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। যদিও মনোজিতের আইনজীবী দাবি করেন, এতদিন তো কেউ অভিযোগ করেননি। ওই ছাত্রী কি কি করেন তা নিয়ে পরে তথ্য প্রমাণ দেওয়া হবে।
তারই মধ্যে মনোজিৎ, জৈব এবং প্রমিতের পুলিশি হেফাজতের মেয়াদ বাড়িয়ে দেওয়া হয়েছে। তাদের আলিপুর আদালতে পেশ করা হলে বিচারক পুলিশি হেফাজতের মেয়াদ বাড়িয়ে 8ই জুলাই করে দেওয়া হয়েছে। আর নিরাপত্তারক্ষী পিনাকি বন্দ্যোপাধ্যায়ের 4 জুলাই পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে। অন্যদিকে খড়গপুরে এক প্রবীণ বাম নেতাকে প্রকাশ্যে রাস্তায় ফেলে মারধরের অভিযোগ উঠেছে তৃণমূল নেত্রীর বিরুদ্ধে। ঘটনা সামনে আসতেই ব্যাপক সমালোচনার মুখে পড়েছে তৃণমূল কংগ্রেস। দলের অস্বস্তি বেড়েছে। তারপরেই এই ঘটনার জেরে দলগতভাবে বড় পদক্ষেপ নিল তৃণমূল কংগ্রেস। দলের নেত্রী বেবি কোলের বিরুদ্ধে শোকজ নোটিশ জারি করা হয়েছে। শুধু তাই নয়, তার বিরুদ্ধে দলের তরফে থানায় এফআইআরও দায়ের করা হয়েছে। সূত্রের খবর, সোমবার পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূল সভাপতি সুজয় হাজরা বেবি কোলেকে উদ্দেশ্য করে চিঠি লিখেছেন। সেখানে তিনি জানিয়েছেন, বেবির আচরণ দলবিরোধী এবং কাজের লিখিত ব্যাখ্যা দিতে হবে। তৃণমূল সূত্রে খবর, কলকাতা থেকে শীর্ষ নেতৃত্বের নির্দেশেই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। ঘটনাটি ঘটেছে খড়গপুর শহরের খরিদা এলাকায়। অভিযোগ, প্রবীণ বাম নেতা অনিল দাস স্থানীয় এক রঙের দোকানে ঢুকে লুকোনোর চেষ্টা করলেও তাকে টেনে বার করে রাস্তায় ফেলে মারধর করেন বেবি কোল। একটি ভিডিওয়ে দেখা যায়, এক মহিলা ওই বৃদ্ধের গায়ে রং ঢেলে তাকে জুতো পেটা করছেন। বৃদ্ধ উঠে পালানোর চেষ্টা করলে ফের তাকে রাস্তায় ফেলে মারা হয়। পরে স্থানীয়দের সাহায্যে খড়গপুর টাউন থানায় গিয়ে অভিযোগ জানান অনিল দাস। অনিলবাবু জানান, কিছুদিন আগে স্থানীয় এক মহিলার শৌচালয়ের দেওয়াল তৃণমূল কর্মীরা ভেঙে দেয়। সেই ঘটনার প্রতিবাদ করে তিনি থানায় গিয়েছিলেন। তার দাবি, সেই ঘটনার প্রতিশোধ নিতেই তার ওপর এই হামলা হয়েছে। এই ভিডিও ছড়িয়ে পড়তেই রাজনীতির পারদ চড়ে যায়। শোরগোল শুরু হয় রাজনৈতিক মহলে। দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে বলে মনে করে তৃণমূলের কেন্দ্রীয় নেতৃত্ব। এরপর জেলা সভাপতি সুজয় হাজরাকে নির্দেশ দেওয়া হয় অভিযুক্ত নেত্রীর বিরুদ্ধে পদক্ষেপ নিতে। সেই মতো সুজয় হাজরা শোকজ নোটিশ লেখেন, বেবির আচরণ কোনোভাবেই দল সমর্থন করে না। চিঠিতে স্পষ্ট লেখা হয়, 30শে জুন প্রকাশ্যে রাস্তায় যে অশালীন ও অশোভনীয় কাজ করা হয়েছে তাতে দলের ভাবমূর্তি বড় ক্ষতির মুখে পড়েছে। নেত্রী নিজে হাতে আইন তুলে নিয়ে এক প্রবীণ ব্যক্তিকে হেনস্থা করেছেন। দলের পক্ষ থেকে ইতিমধ্যেই তার বিরুদ্ধে থানায় এফআইআর দায়ের করা হয়েছে। শোকজে এও জানানো হয়, 3 দিনের মধ্যে এর কারণ জানাতে হবে।